যেখানে আকাশ মিলে গেছে গাছের মাথায়, যেখানে কুয়াশা নামে নদীর জলে, এক জেলাকে ঘিরে আছে প্রকৃতি, ইতিহাস আর রহস্যের জাল। এটি শুধু একটি জেলা নয়, এটি ইতিহাসের গহীনতা, প্রকৃতির শীতলতা আর মানুষের প্রাণের টান। এখানে প্রতিটি সকাল ঘুম ভাঙায় পাখির কিচিরমিচিরে আর সন্ধ্যা নামে বর্ণিল গল্প নিয়ে। মাটির গন্ধ, মানুষের মুখ, সব যেন বলে, আসো দেখো আমাদের সাতক্ষীরা। শুধু সুন্দরবন নয়, এখানে আছে জীবন, ঐতিহ্য, আনন্দ আর স্বপ্ন। একটি জেলা, কিন্তু হাজার গল্পের বই। এই গল্পের নাম সাতক্ষীরা। তো আপনি প্রস্তুত তো আবিষ্কারের এক নতুন যাত্রায় বের হতে? বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের এক গর্বের নাম সাতক্ষীরা। এটি খুলনা বিভাগের অন্তর্গত এবং এর ইতিহাস অনেক পুরনো। ব্রিটিশ আমল থেকে শুরু করে মুক্তিযুদ্ধ, সাতক্ষীরার প্রতিটি ইঞ্চিতে ইতিহাসের ছাপ।
যেখানে সবুজ বৃক্ষের সারি আলিঙ্গন করে দিগন্তকে, আর পিচঢালা পথ এঁকে চলে জীবনের কাব্য, সেখানে শুরু এক রূপকথার যাত্রা। বাতাসে ভেসে আসে পাখির গান আর ইতিহাসের ফিসফাস, সে যেন এক অজানা রাজ্যের হাতছানি। সাতক্ষীরার হৃদয়ে যে বন, তার নাম সুন্দরবন, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন, যেখানে কাদামাটি আর নোনা জলের ভেতরেও জীবন হাসে। এখানে আছে বাঘের গর্জন, হরিণের চোখের ভাষা আর সেই জেলেদের জীবনযাপন, যাদের জীবনের গল্প নদীর স্রোতের মতোই গভীর। সুন্দরবনের বুক চিরে বয়ে যাওয়া নদী আর তার শান্ত পরিবেশ যে কোনো পর্যটককে মুগ্ধ করে তুলবে। এই বন কেবল গাছের সমাবেশ নয়, এটি জীবনের ছায়াছবি। মাটি এখানে সোনা ফলায়। সাতক্ষীরার হিমসাগর আম শুধু আম ফল নয়, সে হলো একটি গ্রীষ্মের গান। প্রতিটি কামড় যেন হৃদয়ে বাজায় বাংলার মাটির ঘ্রাণ। এখানে মাছের ঘেটে সকাল হয়, ধানের শীষে সন্ধ্যা নামে। জীবিকার নামে এখানে লেখা হয় কবিতা, আর চাষাদের মুখে থাকে স্বপ্নের কথা। সাতক্ষীরার মাটি পানি যেন চিংড়ি মাছের জন্যই সৃষ্টি। সাতক্ষীরার চিংড়ি শুধু একটি মাছ নয়, এটি এই অঞ্চলে মানুষের সংগ্রামের ইতিহাস আর অর্থনীতির প্রাণবন্ত চিত্র। প্রতিটি চিংড়ির খোলসে লুকিয়ে আছে একটি কৃষকের স্বপ্ন, একটি পরিবারের আশা এবং একটি জাতির রপ্তানির গর্ব। নোনা জলের এই উপাদেয় উপহার দেশ ছাড়িয়ে যায় ইউরোপ, আমেরিকায়। প্রতি বছর হাজার হাজার টন বাগদা ও গলদা চিংড়ি রপ্তানি হয় এই জেলা থেকে, যেন নোনা জলের স্পর্শে জন্ম নেয় সাতক্ষীরার সোনালী ভবিষ্যৎ। আপনিও আসুন সাতক্ষীরায়, স্বাদ নিন এই ঐশ্বর্যের। দেখুন কিভাবে নোনা জল আর মাটির মেলবন্ধন সৃষ্টি করে এক অনন্য স্বাদ। ইতিহাস ঐতিহ্যেও সাতক্ষীরা ভরপুর।
এখানে পুরাতন রাজবাড়ির ধুলোয় এখনো লুকিয়ে আছে শতাব্দীর ইতিহাস। ঝাউডাঙ্গা জমিদার বাড়ির দেওয়ালে এখনো শোনা যায় অতীতের দীর্ঘশ্বাস। এই প্রাসাদ একদিন ছিল জমিদার আমলের জাঁকজমকের প্রতীক, আজ তা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তবে এর প্রতিটি ইট, প্রতিটি খিলান এখনো বলে যায় সেসব দিনের কথা, যেদিন নাচ গানে মুখরিত হতো এই অঙ্গন, আর জমিদারের দরবারে চলত প্রজাদের সুখ দুঃখের হিসাব। সাতক্ষীরা কেবল মাটি বা বন নয়, এটি একটি সহাবস্থানের নাম। এখানে একসঙ্গে বাজে আজান আর কীর্তনের ধ্বনি। এই মাটিতে ধর্ম নয়, মানুষ মুখ্য, উৎসব নয়, উল্লাস মুখ্য। এখানে মানুষ তার পরিচয় নয়, হৃদয়ে বড়। সাতক্ষীরা কোনো পর্যটক মানচিত্রের নাম নয়, সে এক অনুভব যা দেখতে হয় হৃদয় দিয়ে। এই জেলায় নেই চোখ ধাঁধানো হোটেল, কিন্তু আছে মানুষের আতিথেয়তা। নেই কৃত্রিম আলোকসজ্জা, আছে তবে আছে প্রাকৃতিক আলোক ছায়া এক অসীম আয়োজন। সে এক কবিতা যার প্রতিটি পংক্তি মাটিতে গাঁথা, আর প্রতিটি চরণে জ্বলজ্বল করে বেঁচে থাকার সৌন্দর্য। সাতক্ষীরার হাট যেন এক উৎসব। এখানে শুধুই কেনাবেচা নয়, আছে কুশল বিনিময়, হাসির আদান প্রদান। পল্লীর পাকা রাস্তা ধরে রিক্সা ভ্যানে আসে হাড়ি ভাঙা আম, টাটকা সবজি, মাটির হাঁড়ি আর ভাটির গানের মতো সুরেলা কণ্ঠের দোকানিদের ডাক। এই হাটে নেই সুপার শপের ঝলক, তবে আছে হৃদয়ের স্পর্শ। এই হাটে মানুষ শুধু পণ্য কেনে না, মানুষ মানুষকে ছুঁয়ে দেখে। এই জেলা আপনাকে ডাকে শুধু ঘুরে দেখার জন্য নয়, অনুভব করার জন্য। আসুন সাতক্ষীরায়, একটি নদী ছুঁয়ে দিন শুরু করুন, একটি আম আম খেয়ে গ্রীষ্ম অনুভব করুন, একটি মানুষের হাসি দেখে জীবন ভালোবাসুন। সাতক্ষীরা আপনার হৃদয়ে স্থান পেতে চায়। তাই যদি আপনি প্রকৃতির সাথে একান্ত সময় কাটাতে চান, যদি ইতিহাসের গভীরে ডুব দিতে চান, তাহলে সাতক্ষীরা আপনাকে তার সবটুকু সৌন্দর্য আর ভালোবাসা দিয়ে স্বাগত জানাবে।